হাই ফ্রেন্ডস, তো দেখো কি সুন্দর ডেকোরেশন হচ্ছে। তো ভাবো ভাবো কিসের ডেকোরেশন হচ্ছে? আজকে একজনের আইবুড়ো ভাত দেওয়া হবে। তো কার আইবুড়ো ভাত দেওয়া হবে সেটা বলছি, কিন্তু ডেকোরেশনের প্ল্যানটা কার? এটা হচ্ছে সায়নী, যে ডেকোরেশনটা করছে তার। আমি শুধু ওকে একটু হেল্প করেছি। তো কী সুন্দর সাজিয়েছে দেখেছো? এত ছোটো মেয়ের মাথায় এত বুদ্ধি, মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো এটা হচ্ছে সায়নীর বড় মামার মেয়ে, তো ওর সামনে বিয়ে, তো ওর আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। এবার এক এক করে সবাই আশীর্বাদ করে নেবো। তো ও খুব এক্সাইটেড হয়ে গেছে, সায়নী এত সুন্দর সাজিয়েছিল তো, তাই এবার বড়দের আশীর্বাদটা হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস। তো ওর পিসিমণি প্রথমে আশীর্বাদ করে নিল, এরপরে হচ্ছে আমার পালা। তো আমিও আশীর্বাদ করে নিচ্ছি। এ দেখো কী আর আশীর্বাদ করব, সবাই যা বলে নর্মালি আমিও তাই বলেছি যে সুখে থাকো, ভালো থাকে, শান্তিতে থাকো, সুখে সংসার করো, এটাই, এর থেকে তো আর কিছু নেই। আর তো এবার দেখো সামনে হচ্ছে বিয়ে, তো বিয়ের ব্লগও কিন্তু করবো, তার জন্য তোমরা সবাই রেডি থেকো কিন্তু। এবার দেখো আমার প্রণাম করবে, কিন্তু আমি প্রণাম নিইনি কেন, ও আর আমি প্রায় সেম একই বয়সী। ওদের সাথে সাথে সায়ন, সায়নী আর ওর বোন সবাই খেতে বসলো। তো ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও কিন্তু। বাই।